অপর পারে ওগো দয়াবান। অন্ধ গাহে না শুধু।
আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু।
লা ইলাহা, জবান ছেড়ে ও লা ইলাহা, আহা লা ইলাহা, চাঁদ শুরু নূরের ছায়া, এলেন তিনি এই ধরা, চাঁদ শুরু নূরের ছায়া, এলেন তিনি এই ধরা, গর্ভে লা ইলাহা, আহা লা ইলাহা, লা লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নূরের নবী বিনে গতি নাই, সেই নবীকে পাইতে হলে একজন কামেল পীরের দয়া চাই। লা ইলাহা, লা ইলাহা, আহা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বপ্রথমে মহান আল্লাহ পাকের দরবারে সকলেই যার যার জবানগুলিকে ছেড়ে যে যেখানে আছেন সেখান থেকেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আমার মহান আল্লাহ তাআলার প্রিয় হাবিব, আমাদের প্রিয় নবীজি, তিনার উপরে দরুদ শরীফ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজির পরে, আমার নবীজির পরিবর্তে রেখে যাওয়া তিনারি আহলে বায়াত যুগে যুগে উত্তরসূরি, যেমন আর মহান মুজাদ্দিদ আমার জিন্দা পীর খাজা বাবা শাহ এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি এবং তিনার পাক আওলাদ বৃন্দ, বিশেষ করিয়া খাজা এনায়েতপুরীর নয়নের মণি দ্বিতীয় সাহেবজাদা, যিনাকে খাজা এনায়েতপুরী তিনার উত্তরবঙ্গের লক্ষ লক্ষ জাকেরের সুখ দুঃখের নালিশ শোনার জন্য বৃহত্তর ময়মনসিংহ জেলার সেই লালকুঠিতে পাঠিয়ে দিয়েছিলেন। আজ জিনার সেই নিদারুণ পবিত্র ফাতেহা শরীফ 30 আশ্বিন আব্বা হুজুরের সুন্দর কদম মুবারকের লক্ষ কোটি সালামা কদমবতী রেখে সেই খাজা বাবা শাহ শম্ভুগঞ্জের জ্যেষ্ঠ আওলাদ খাজা এনায়েতপুরী রহমাতুল্লাহি আলার আদরের দুলাল দৌহিত্র, যিনি জামানার সর্বশ্রেষ্ঠ ওলি আল্লাহ, যিনি জামানার খেলাফত প্রাপ্ত ওলি আল্লাহ, খেলাফতের পাগড়িধারী ওলি আল্লাহ, আমার খাজা বাবা শাহ জামালপুরী বাবাজান, তিনার সুন্দর কদম মুবারকের লক্ষ কোটি সালাম ও কদমবতী রেখে আমার বাবাজানের ইউনুসিয়া পাক দরবার শরীফে আজকে সেই নিদারুণ ফাতিহা শরীফ 30 আশ্বিনে বাংলা আসামের প্রত্যন্ত অঞ্চল থেকে পঙ্গপালের মতো ছুটে আসা আমার বাবাজানের আশিকান জাকেরান, আমার জাকের ভাই ও পর্দার আড়ালে বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় ভাইগণ, আমরা গতকাল থেকে শুরু করে চলমান এখন পর্যন্ত আমরা বাড়িঘর ছেড়ে দিয়ে আপন মুর্শিদের কদম মুবারকে আমরা এসে হাজির হয়েছি এক বিন্দু ফায়েজ ও রহমতের আশা, ঠিক কিনা বলেন? আমাদের মনের যত দুঃখ বেদনা জ্বালা যন্ত্রণা দরখাস্ত নিয়ে আপন মুর্শিদের কদম মুবারকে আমরা হাজির হয়েছি। অল্প কিছুক্ষণ পরে বাবাজান শাহ জামালপুরি তিনি আমাদের সামনে তাশরিফ আনয়ন করবেন। যিনার সুন্দর চেহারা মুবারক দেখার পরেই।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর নতুন ভিডিও পাওয়ার জন্য।